শোনা বৃষ্টি, শোনা বাইরে আছে, তোমার দুটো কথা আছে, বাইরে হো।
কি হইছে? বাড়িতে এসে এমন চিল্লাচিল্লি করে, আমার তার কোনো কাম নাই।
আহো, তুমি না কও যে আমি খালি ব্যবসা করবার গেলে ব্যাগ ব্যবসা টেয়া নাকি, সেজন্য করা হারি না। ভালো একটা ব্যবসা পাইছি শোনা আমি।
কি ব্যবসা?
ওই যে করিম কাকার মেয়ে আছে না, হে মেয়ে দেখাইলো আজকে, বুঝছো কি, এই 20 টাকার চানাচুর হবো, 20 টাকার চানাচুর আর দুটা মুড়ি দাম ভাজে দিল, 2000 টাকা দিল।
হ্যাঁ,
সেটা দেখে পাগল হয়ে গেছি আমি। আমি তো এই ব্যবসা করামু,
ওই স্যার বিয়াও নাই, সে যে দেখ পারাইছে এর লিগে স্যার যে টেয়া দিছে মুখ দেখে।
আমি এই ব্যবসা করবো, আমি দেহমু পাত্রী, তোমার দেহমু।
তুমি কারে দেখাবা? কি
হ, এই করিম কাকার মেয়ে না 2000 টাকা দিয়ে দেখছে, দেখে এরা পছন্দ হয় নাকি। পরে হ্যাঁ আমি আই গিয়ে যে এরা কই আইছি যে আঙ্গবার তখন আমার একটা বাঁচতে আছে, কই আইছি আইতাছে টেহা মানি ব্যাগ বাই করতাম না এক কষ্ট টেহা, যদি খালি পছন্দ হয় টেহা ব্যাগটা রেখে দিবি। দেখুনি তোমার দিমুখে আমি পাগল তো তোমার রাজ শোনা শোনা, তুই না করিস না শোনা, তোর আনছে আর আমি কয় বছর ব্যবসা করে নই, তারপর দেখ ব্যবস্থা করবো নি, তারপর তো আমরা আর দেখাম না তোমার।
তোমার কি মাথা ঠিক আছে?
এর চেহারা ভালো, এখন যদি দেখাই মেলা ঠেকামাই করে আমু, তাহলে তোর আমি বিয়া করছি কেন? এত চেহারা, আমি তো গরিব মানুষ, কম দামি চেহারা লাগে বিয়া করা হারতাম, তেছাড়া বিয়া করছি না তোমার। পছন্দ বল, তুমি আইতেছো ঘন্টা দেবো, এটার মধ্যে বল। যদি আমি কমু রামু তুমি মুখটা গুছাও তো গুছিয়ে লাবা, ওই শালি এটা যদি না কই তাহলে হ্যাঁ আমার কবু কি যে তোমার বাঁচতে হলো এটা।
কে রামু করবো? আমি তোমার বউ না?
শোনা তুমি বহ, ভালো করে বহ, ঘন্টা কেটে দেবো। আমি আবার নিয়ে কইছি আয় এমন পড়ছে বড়ই
আপা বাড়ি তো মনে হয় এইটাই, ওই যে ডিজাইন করা টিনের কথা কইছে না, ওই যে হেই লোক, এই যে হেই লোক।
ওই যাই পড়ছে, আই পড়ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। না আমি সালাম দিই, আপনি উত্তর নিবেন।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আপনি আবার দিলেন।
খাবারের কি আছেন আপনি? ভালো আছেন? হ্যাঁ বহেন বহেন।
এই যে গরম হয়েছে কি, এই আমারই কথা কন নাকি, মানে গার্জেনের মধ্যে আমার বড় বোন তো একটু কথা কম কয়, শরম বেশি তো।
হ্যাঁ এটা আপনি বড় বোন। বোনের বিয়া দিচ্ছেন কি দেন নাই না? বোন
না বিয়া বড় বোনের বিয়ে হয়েছে, দুলাভাই বিদেশ থাকে,
আপনি বহন, পয়সা দিলাম। বহন বহন।
পয়সা দিলেন। বাবা পাত্রী আপনি আগেই রেডি রাখছেন, মানে আমার প্রতি বিশ্বাস আছে যে আমি আমু।
হ্যাঁ রেডি রাখছি। হ্যাঁ হ্যাঁ আমি জানি যে আপনার আবেনি
আগে পাত্রী দেখলাম খাওয়া দাওয়া করুম না, খাওয়া দাওয়া না,
খাওয়া দাওয়া। আমি ফোন না, কি কি এর মাংস খাবেন কোন আপনি? কোন কোন কি এর মাংস খাবেন? নিরামিষ খান কি?
নিরামিষ তো খাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যালো ভাই, আপনি এক কাম করেন, আপনি গরুর মাংস সিনার থেকে বলছেন 50 কেজি মাংস এনে দিয়ে যাবেন।
থাকো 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 থাকো, আগে পাত্রীটা দেখি।
কি আর হলে কালি জিরা চাল দিবেন, কালি জিরা চাল। হ্যাঁ এনে পাঠিয়ে দেন।
আফা বহ আফা।
আইতাছে সব আইতাছে।
ভাই তুমি বউ, তুমি বউ, সমস্যা নেই।
ও হ্যাঁ ভাই, কাঁচা তো আন্দারে সবজি ভাই, এই যে ক্ষীরের সালাদ ও ব্যাঙ্গ বাড়তে ক্ষীরুর শসু এনে টমেটো এনে দিবেন।
ভাই খাওয়া দাওয়া পরে করি, আগে পাত্রীরা দেখান। আমি ভাই মেলা পাত্রী দেখলাম পছন্দ হয় না, বুঝছেন?
আমার বাস্তি না, আমার বাস্তি আয় পাস করছে, আয় পাস করে তা বাদে মেট্রিকে ভর্তি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বিদেশ থেকে আইছি দাদা, ছুটিতে 3 মাসের 6 দিন আছে।
হ্যাঁ
এখন যদি এই 6 দিনে বিয়া না করে হারি উপায় নাই, আমার আর ওই ফেলাই দিব না।
হ্যাঁ ও আবার যাবেন গা?
হ্যাঁ জামুগা, বুঝছেন? এই কারণে চিন্তা ভাবনা করতেছি যে হন পছন্দ হইলেই বিয়া করে হালাম।
হ্যাঁ দেখছা দেখছা মামনি ঘন্টাটা খুলেছে মামনি। হ্যাঁ এই দেন কি সুন্দর দেখছেন, কিরম চেহারা, গলা ফুলের নাগাল চেহারা।
মাশাআল্লাহ
হ্যাঁ বিয়াতে মেলা দেয় নাই, আমরা দেয় নাই কেন দিকে ছেলে পছন্দ নাই। আপনার কি সুন্দর নাকটা ভালো লাগছে আপনাদের।
আপনি আর আমার রাশি মনে হয় এক।
হ্যাঁ
আপনার নাকি যদি আমি একটা আত্মীয় করি আপনি রাগ করবেন কি?
না তো রাগ করুন না।
আপনার বাস্তিরা যদি আমি বিয়া করি আমি আপনার উকিল দিব, আপনার উকিল দিব।
কি করলেন? কে উকিল এত শর্টকাটের মধ্যে দেবেন কে?
উকিল রইলেন আপনি, আমার বউ আপনার আব্বা কইল
হ্যাঁ না কমনি কমনি কমা তুমি সমস্যা নাই, উকিল নিজে কমা।
না না না, আমি
আমনে আমনে পছন্দ করেন, আমনে দেন, আমনে দেন, দেন আমনে দেন। পছন্দ হয়েছে না?
কোনো কিছুই দেখান লাগবে না দাদা, বুঝছেন দাদা?
হ্যাঁ আম্মু আসা দাও, আসা দাও, আসে দেখবো তোমার
মাশাআল্লাহ, খুব সুন্দর ভাই, অনেক সুন্দর বউ।
তোমার চুলগুনা খুব সুন্দর
পছন্দ হয়েছে। হ্যাঁ কোন আমার দাদা কোন কিনে গে, আমার বাচ্চা বিয়া করবেন তাহলে দাদা কোন কিনে গে?
দাদা। গরম হয়েছে কি এই বিদেশ থেকে ছড়ি ধরো আপনি আমি ডাইরেক্ট উকিল দিব।
হ্যাঁ
এখানে যে 6 দিনের ছড়ি আছে, আর এই 6 দিনের মধ্যে বিয়া করি না আমার কোন মতো মহিলা হইলে এখন আমার চলবো দাদা।
হ্যাঁ ও এই জন্য তো ইমার্জেন্সি।
ইয়ে সব দিকেই পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? পছন্দ উচ্চতে দেখবেন কি
আমি আর টেহা পয়সা গুনম না, বুঝছেন?
কয় হাজার আছে? কয় কোন কয় হাজার আছে?
টেহা যে দিছি না দাদা, হাতটাও ধরছি, বুঝছেন?
ছাড়বেন না
গঠন হয়েছে যে আপনি কাজই ডাক দেন 10 লাখ টাকা দিন মোহর, ডাইরেক্ট 10 লাখ টাকা দিন মোহর।
আপনি একটা দিন তারিখ ঠিক করেন, একটা দিন। আম্মু তুমি তুমি রাগ করে আম্মু তুমি থাকো, একটা দিন তারিখ ভাই, ভাই দুটা পাই থেকে একটা দিন তারিখ করেন ভাই।
দিন তারিখ কোনো দিন তারিখ না, একবার নিয়ে যাবো, কোনো দিন তারিখ না।
না একটা দিন তারিখ করেন, ইমার্জেন্সি করেন না ভাই।
আজকে যখন ব্যক্তি থেকে বের হইছি, আঙ্গো দাদা কইছে শালা তুই আজকে বউ না নিয়ে আহস তোর ব্যক্তি জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই আমার আরো মাঝ মানুষ, আমি সমাজের মধ্যে বাস করি ভাই।
দারুণ পছন্দ হয়েছে দাদা।
তোমা তুমি দিয়েছেন দিয়েছেন, আপনি একটা দিন করেন, আপনি আগামী সপ্তাহে আপনি বলতে নিয়ে হেন।
না দাদা, আগামী সপ্তাহে আমার ছড়েই আছে আর 3 দিন।
দাদা 3 দিন ছুটে তাই আজকে কি করবাছেন এখনই?
এখন নগদে কাজী ডাইকে, না কাজী ডাকুম না, আমার ব্যক্তি নিয়ে বিয়ে পড়াম।
না আজকে আজকাল জন্মদিন ভাই, আজকাল ভাই বলে
আরে সমস্যা
জন্মদিন না
হ্যাঁ আজকে জন্মদিন পালন করেন না তো আজকে দেন যাবো না।
নাই, জন্মদিন আমগো বাড়িতে যা পালন করমু, কিছুই তো না।
আপনি বুঝেন না জিনিসটা, ওর জন্মদিন মোল্লারা সাল, মোল্লারা সাল। হ্যাঁ
তোমার জন্মদিন না, আমার ব্যক্তি ধুমধাম করে পালন করুম।
থাক না। হ্যাঁ
তোমার জন্মদিনের ভালো ভালো পোশাক কিনে কিনে দিব, তুমি সারাদিন পিনবে, রাত্রে খুলে থাকবা।
আরে কি ছাড়েন আপনি আমারে।
হ্যাঁ রে, হ্যাঁ রে, হ্যাঁ
নিয়ে যাই তাহলে।
আরে ছাড়েন,
হ্যাঁ রে, হ্যাঁ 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 রে,
এবার করে কে এমনি করে কে?
আরে এই বানর, কিছু কষ্ট কে লিগা, কিছু কষ্ট কে, কষ্ট কে কিছু?
দেখ আবার না কি কমো কমো আপনার আজকে না নিলে
না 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 না, আমি আমি এই করেন
আমরা যাব না, আমার জামাই আছে,
আজকে নিয়ে যান। না না,
যাও।
এটা আমার জামাই,
জামাই আছে আপনার? কি কয় ও ভাই?
কোনটা জামাই?
এটা আমার জামাই।
দে দে দাও, দে দে দাও, দে দাও,
সারাদিন না ওই বেড়া আপনার আম্মু আম্মু হইল,
দে দে দাও।
এ আমার জামাই আসলে কোনো কাম কাজ করে না তো, তাই ও চাইছিল যে মানুষের মেয়ে দেখায় দেয় টাকা কামাই করবো।
আমি আরো উকিল দিবার চাইলাম, হেউডা রাজি হইলো। আপনি
আমি তো রাজি হয়েছিলাম,
তাই মিয়া আপনি কি হ্যাঁ বউরে বাগনি বানাইছেন, এটা আবার কেমন তোর টাকার
ইয়ে
মনে করলাম কামাই করান না।
লোভে? হ্যাঁ কামাই করবেন, হাত আছে পা আছে, কি সুন্দর চেহারা আছে, কাজে যাইবেন গা।
তবে ইয়ে দাদা এটা কথা কই, পছন্দ হয়েছে?
দে দিছ, দে দিছ শোনা, ভালো হয়েছে।
না ভাই, যাই গে।
ও বাবা।
পারলাম না বিয়েটা করাইতে।
আমি কি জানি যে তোমার
কেন তুই কি চিন্তা করে বান্দর জানি কোন তোর লগে আমি সংসারই করবো না।
আমি কি জানি যে আজকে এবার করে নিয়ে যাবো গা? কাম ধরলো কি? আসলে আমি একটা বোকা লোক, আমার নাগাল বোকা যারা আছেন তারা যদি বউদের যদি এই ব্যবসা করবেন নাকি চান, তো এরকম করে বউ বিয়া করে নিজের ঘরের মধ্যে মনে করেন যে বাসর আরম্ভ করবো, নিজে কিন্তু মরবেন।